এখানে একেবারে স্কুল শিক্ষার্থী, কৃষক, শ্রমিক, জনতা, রাজনীতিক এবং সেই সাথে সংস্কৃতি মনা মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছে। এবং সময় যত গড়াচ্ছে, যেহেতু দুইটার সময় আনুষ্ঠানিকভাবে এখানে এই মঞ্চ থেকেই আয়োজন শুরু হচ্ছে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে, তারপরেই এখানে আমরা যেটি দেখছি এর মধ্যে এখানে যে আঞ্চলিক সঙ্গীতগুলো সেগুলো পরিবেশন করা হচ্ছে এবং রংপুর বিভাগের যে পাঁচটি জেলা রয়েছে সে পাঁচটি জেলা থেকেই সাধারণ মানুষ এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং তিস্তার যে ন্যায্য হিস্যার দাবিতে তারা এখানে তাদের যে স্লোগান এবং সেই সাথে তাদের যে দাবি দাওয়া বহুদিনের ছিল সেগুলো তারা এখানে তুলে ধরছেন। এবং আমরা যেটি দেখছি এখানে হাজার হাজার মানুষ এবং স্কুল শিক্ষার্থীরা, ছোট ছোট স্কুল মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করছে, অর্থাৎ তিস্তা পাড় যেটি রয়েছে সেখানে এসে প্রবেশ করছেন। এবং বিভিন্ন স্কুল সংগঠন, বিএনপি সহ অন্যান্য সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলো এসে এখানে উপস্থিত হয়েছে। এবং এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন সেটি সতেরো আঠারো তারিখ আজকে প্রথম দিন, যে লাগাতার যে আন্দোলন তারা বলছেন এটির মাধ্যমে তারা তিস্তা মহাপরিকল্পনা এবং তিস্তার পানির ন্যায্য হিস্যার তারা আদায় করে নেবেন। এবং এখানকার যে আয়োজক তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন যে এর মধ্য দিয়ে বৃহত্তর রংপুর অঞ্চলের যে উন্নয়ন সেটি সাধিত হবে এবং এই তিস্তা পাড়ের মানুষের নানা শ্রেণী পেশার মানুষই বৈষম্যের শিকার, বিশেষ করে এই খরা মৌসুমে যে পানি নিয়ে যে বৈষম্যের শিকার হতে হয় বাংলাদেশকে, সেটি কিন্তু এখানকার যারা রয়েছে, যারা এখানে এসেছেন, ব্যানার নিয়ে এসেছেন, জাতীয় পতাকা হাতে করে এসেছেন, রঙিন পোশাক পরে আলাদা আলাদা জায়গা থেকে যেহেতু এসেছেন, তারা এখানে এসে যুক্ত হয়েছেন। এবং তারা যেটি বলছেন এর মধ্য দিয়ে তিস্তা নদী খনন করা, বাঁধ দেওয়া এবং তিস্তা মহাপরিকল্পনার মাধ্যমে এ অঞ্চলে স্যাটেলাইট শহর এবং অর্থনৈতিক অঞ্চল, পর্যটন শিল্প তারা গড়ে তুলতে সক্ষম হবেন। এবং এত বছর যেহেতু প্রায় দেড় তারা এই তিস্তা নিয়ে সেভাবে বড় ধরনের কোনো কার্যক্রম তারা করতে পারেনি, যদিও বিগত সরকারের পক্ষ থেকে অনেকগুলো আশ্বাস ছিল, কিন্তু সেগুলোর সঠিক বাস্তবায়ন কিন্তু দেশবাসী দেখেনি। এবং তার পরবর্তী সময়ে এই যে আজকের যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্য দিয়ে তারা তিস্তাপাড়ের মানুষ এবং রংপুর বিভাগের যে মানুষ, তারা এই বৈষম্যের বিরুদ্ধে তাদের যে সোচ্চার অবস্থান তাদের, সেটি কিন্তু জানান দেওয়ার জন্য সব শ্রেণী পেশার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং কিছুক্ষণের মধ্যে অর্থাৎ দুইটায় এখানকার যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে এবং লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে এই তিস্তা পাড়ে। তো এই ছিল আমার কাছে কাউনিয়া ব্রিজ এলাকা থেকে সবশেষ।
সিফাত, এই যে তিস্তা নদী রক্ষা আন্দোলন কর্মসূচির যে আটচল্লিশ ঘন্টার যে এখানে অবস্থান কর্মসূচি, সেখানকার মূল থিম হচ্ছে জাগো বাহে তিস্তা বাঁচাও। এবং এই কর্মসূচিতে আমরা যেরকমটি ধারণা করছিলাম যে বারোটা নাগাদ নেতাকর্মীরা আসা শুরু হয়ে যাবে, এবং তাই হচ্ছে। ধীরে ধীরে যে গঙ্গাচড়ায় যে মহিপুর ব্রিজ আছে, মহিপুর ব্রিজের দুই পাশে যে তিনটি সমাবেশ স্থল আছে, সেই তিনটি সমাবেশ স্থলে আমরা দেখছি যে যারা এই আন্দোলনের সমর্থনে আছেন নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, তারা দুই দিন থাকার প্রস্তুতি নিয়ে এখানে আসতে শুরু করেছেন। একটু আগে আমি ছিলাম এই মহিপুর ব্রিজের পশ্চিম অংশে, এখন আছি পূর্ব অংশে। এখানেও দেখছি যে যারা থাকবেন রাত্রে তাদের থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে, যারা থাকবেন তাদের জন্য রান্নার ব্যবস্থা হচ্ছে, এবং যারা সমাবেশ সমাবেশে যোগ দিবেন তাদের জন্য সব ধরনের সুবিধা যতটুকু পারা যায় এই চরের মধ্যে ততটুকু নিশ্চিত করার একটা প্রয়াস চলছে আমি দেখতে পেয়েছি। এবং নৌকা যোগে এখানে আসছেন বিভিন্ন জায়গা থেকে। এই যে তিস্তার পানির যে অভিন্ন বন্টনের যে চুক্তি এবং যে মেগা প্রকল্প, সেই মেগা প্রকল্প বাস্তবায়নের যে দাবি, সেই দাবিটির জন্যই মূলত এই আজকে থেকে দুই দিনের কর্মসূচি ডাক দিয়েছেন তিস্তা নদী রক্ষা আন্দোলন নামের একটি সংগঠন, এবং এই সংগঠনের সাথে সংহতি প্রকাশ করেছে সর্বস্তরের মানুষ, সব সর্বস্তরের রাজনৈতিক দল এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো। এবং জানিয়ে রাখি আপনাকে, এখানে এই এই তিন স্তর সমাবেশ স্থলেই বিভিন্ন বিভিন্ন সময় ভাগে ভাগে বক্তব্য রাখার কথা রয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, এই দুজনের আজকে এখানে এসে বক্তব্য রাখার কথা রয়েছে এবং আগামীকালকে মেজর হাফিজের আসার কথা রয়েছে। তো এখনো আসছেন, আশা করছি যে দুইটার মধ্যে যে মূল অনুষ্ঠান সেটি এখান থেকে শুরু হয়ে যাবে। তো আমরা আরো একটু খবর জেনে আসতে চাই গাইবান্ধায়, সেখানে আছেন সহকর্মী মাজিদুর রহমান। সেখানকার সর্বশেষ প্রস্তুতির কি অবস্থা এবং জনসমাগমের সবশেষ অবস্থা জানতে চাই মাজেদ।
হ্যাঁ, ধন্যবাদ বাপ্পি যে আপনি রংপুর থেকে জানাচ্ছিলেন বিস্তারিত। আসলে যে তিস্তা রক্ষার যে আন্দোলন, সে আন্দোলনের উদ্যোগেই কিন্তু আজকে যে অবস্থান কর্মসূচি, সে কর্মসূচিটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ইতিমধ্যে কিন্তু মানুষজন আসতে শুরু করেছে এবং তারা কিন্তু আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে প্যান্ডেল রয়েছে তার পাশে তিস্তা নদী এবং তিস্তা নদীর ওই পারে কিন্তু কুড়িগ্রাম। তো এইভাবে কিন্তু এখানে যে আজকে যে এখানে স্টেজ, সেই স্টেজে কিন্তু এখানে কিছুক্ষণ আগেও কিন্তু তারা কর্মসূচিটা ঘোষণা করেছে। মাঝে মাঝে তারা বিক্ষোভ মিছিল করছেন, তারপরে জাগো বাহে তিস্তা পারে মানুষ এরকম স্লোগান দিয়ে কিন্তু তারা সবাইকে একত্রিত করছেন। আর ইতিমধ্যে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসতে শুরু করেছে এবং তারা আসছেন এবং তারা যে বলছেন যে এখানে আন্দোলন শেষ পর্যন্ত তিস্তার ন্যায্য পানি বন্টন, মেগা প্রকল্প বাস্তবায়ন, এসব দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের কিন্তু আন্দোলন চলবে। আজকেও যে আন্দোলন, সে আন্দোলন আটচল্লিশ ঘন্টা আন্দোলন, সে আন্দোলনটা তারা চালিয়ে যাবেন এবং দীর্ঘ দিনও যদি আন্দোলন চালাতে হয় সেটিও কিন্তু তারা চালাতে রাজি আছেন। আর এখানে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে তিস্তা পানি বন্টন নিয়ে কিন্তু ভারতের সাথে দর কষাকষি হচ্ছিল এবং শেষ পর্যন্ত তাদের কেন্দ্রীয় সরকার, দিল্লির কেন্দ্রীয় সরকার কিছুটা রাজি হলো, নমনীয় হলো, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এতে রাজি হন নাই। ফলে এখানে ভেস্তে গেছে, বারবারই ভেস্তে গেছে। বর্তমানে যে তিস্তার পানি, সে পানি প্রায় এক হাঁটু পরিমাণ পানি, এই পানিতে কিন্তু এই এলাকার মানুষের, বিশেষ করে পাঁচ জেলার মানুষের কিন্তু এটাকে, তিস্তাকে একটি দুঃখ বলা যায়। কারণ যখন খরা, খরার সময় তারা পানি পান না, আবার যখন বর্ষা, বর্ষার সময় দুই কূল প্লাবিত হয়ে কিন্তু অনেক ফসলের ক্ষতি হয়ে যায়। এখানে যে মানুষের বাড়ি ঘর আছে সে বাড়িঘরগুলো ভেঙে যায়। এইভাবে কিন্তু দীর্ঘদিন ধরে একটা ক্ষতির সম্মুখীন হয়ে আসছিল এই তিস্তা পাড়ের মানুষগুলো। তখন থেকে কিন্তু তারা আন্দোলনে ডাক দিয়েছিলেন এবং বারবার তারা বলছিলেন, সরকারের কাছে দাবি করছিলেন, বিভিন্নভাবে তারা এই দাবি দাওয়াগুলো উপস্থাপন করছিলেন, কিন্তু সেই দাবি দাওয়াগুলো এখন পর্যন্ত তেমন কিছুই হয়নি। বরঞ্চ এখন দিনের পর দিন নতুন নতুন যে চর, নতুন নতুন চর যাচ্ছে, সে চরগুলোতে কিন্তু আবাদও হচ্ছে না। এখানে শুধু বালু, বালু আর বালু, এইভাবে কিন্তু এই চরগুলো জেগে উঠছে। এতে করে মানুষের দুঃখ কষ্ট কিন্তু আরও বাড়ছে। এখানকার মানুষ যেটি চান সেটি হলো তাদের যে পানির ন্যায্য হিস্সা, সেই হিস্সাটা তারা চান। এবং এখানে যে মেগা প্রকল্প, বিশেষ করে দুই পার বাঁধা সহ যে কর্মসূচিগুলো রয়েছে সে কর্মসূচিগুলো সঠিকভাবে যেন হয়, সেই সেই জন্য কিন্তু সেই আন্দোলনটা তারা চালিয়ে যেতে চান এবং তারা দীর্ঘ সময় আন্দোলন হলে চালবেন, চালাবেন এবং তারা এই জাগে উঠতে চান, নতুন করে রংপুরবাসী জেগে উঠতে চান।